ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা, তোমাদের যে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা সামনে রয়েছে, সেই সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় একটি কবিতা রয়েছে লালন শাহ ফকিরের গান। এই কবিতায় দুই মার্ক, তিন মার্ক ও পাঁচ মার্কের প্রশ্ন কিন্তু সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় আসবে। তো সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় দুই মার্কের এই লালন শাহ ফকিরের গান কবিতায় কোন প্রশ্নগুলি আসতে পারে বা কী ধরনের প্রশ্ন হতে পারে দেখে নাও। দেখতে পাচ্ছ লালন শাহ ফকিরের গান সেকেন্ড সেমিস্টার দুই মার্ক কোশ্চেন। প্রথমে দেখতে পাচ্ছ লেখা রয়েছে এক, পড়বিরে তুই শূন্যকার, কবির এই মন্তব্যের কারণ কি? উত্তর হবে, মানুষের যদি মানবতত্ত্ব সম্পর্কে ধারণা না থাকে তাহলে তার পক্ষে মনের মানুষের সন্ধান পাওয়া বা ঈশ্বর সন্ধান অর্থহীন হয়ে যায়। এই পরিপ্রেক্ষিতে লালন উল্লেখিত মন্তব্যটি করেছেন, পড়বিরে তুই শূন্যকার। শূন্যকার অর্থাৎ যাকে দেখতে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ কি মানুষের মনের সন্ধান পাওয়া বা ঈশ্বরের সন্ধান কিন্তু অর্থহীন হয়ে যায় মানবতত্ত্ব সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে সেটা সন্ধান পাওয়া মানে পাওয়া বা ঈশ্বর সন্ধান অর্থহীন হয়ে পড়বে। এরপরে দুয়ে আছে মানুষ গুরু কৃপা হলে জানতে পাবি। কি জানতে পারার পারার কথা বলা হয়েছে? মানুষকে ভজনা করলে সোনার মানুষ হওয়া যায় এবং দ্বিদলের মিনালে সোনার মানুষ উজ্জ্বল হয়ে ওঠে। গুরুর কৃপায় এই যে সত্যই বাউল সাধক জানতে পারেন, অর্থাৎ লালন ফকির জানতে পেরেছিলেন। মানুষকে নিয়ে তুমি যদি মানবতত্ত্ব সম্পর্কে জানতে পারো তাহলে সোনার মানুষ হতে পারবে। মানুষকে ভজনা করলে, মানুষকে ভালোবাসলে, মানুষের সম্পর্কে জানতে পারলে তবে সোনার মানুষ হওয়া যাবে এবং দ্বিদলের মিনালে সোনার মানুষ উজ্জ্বল হয়ে ওঠে। এরপরে তিন দাগে যে প্রশ্নটি রয়েছে, দ্বিদলের মিনালে সোনার মানুষ উজ্জ্বলে, মন্তব্যটি ব্যাখ্যা করো। বাউল ধর্ম সাধনায় দ্বিদল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দ্বিদল অর্থাৎ দুই দল, আসলে দুটো অক্ষর, একটা হচ্ছে হ, একটা হচ্ছে ক্ষয়ে মধ্যেন শয়ে, যেটা খ, কয়ে মধ্যেন শয়ে, যেটাকে খ বলা হচ্ছে। হ হৃদয়ের এবং খ ক্ষণ বা একটা মুহূর্তের প্রতীক। এই যে দুটো দল, এর মিলনে যে মিনাল, তা আসলে হচ্ছে একটা আজ্ঞাচক্র। এই আজ্ঞাচক্রের নির্দেশনাতেই বাউল সাধকের কাছে তার মনের মানুষ অর্থাৎ সোনার মানুষ উজ্জ্বল হয়ে ওঠে, সামনে দেখা দেয়, উজ্জ্বল হয়ে ওঠে। এই দ্বিদল বলতে দুটি অক্ষর আসলে হ আর খ, হ হৃদয়ের এবং খ হচ্ছে ক্ষণ বা মুহূর্তের একটা প্রতীক। এটা হ মানে হৃদয় আর খ মানে ক্ষণ বা মুহূর্তের প্রতীক, সামান্য ক্ষণের জন্য মনের মধ্যে ফুটে উঠবে। এরপরে যে প্রশ্নটি রয়েছে চার দাগে, সেটি ভালো করে দেখে নাও। মানুষ ছাড়া মন আমার। মানুষ ছাড়া মন বলতে কি বোঝো? মানুষ ছাড়া মন বলতে বোঝায় মানুষের সান্নিধ্যহীন অবস্থা, অর্থাৎ মানুষের সংস্পর্শে আসতে পারছে না, সান্নিধ্যহীন সংস্পর্শে আসতে হবে মানুষ ছাড়া মন মানে। এর পরিণতি কি হতে পারে? মন যদি মান সর্বস্ব না হয়ে তাহলে মনের মানুষের সন্ধান তথ্যহীন হয়ে যাবে। আর লালন সেই অবস্থাটাকেই বলছেন শূন্যকারে পর্যবসিত হয়ে যাওয়া, এটাকেই বলেছেন তিনি।
এরপরে পাঁচ দাগে যেটি রয়েছে সেটি ভালো করে দেখে নাও। স্ক্যাপারে তুই মূল হারাবি, এখানে মূল কি, কিভাবে তা হারিয়ে যাবে? লালন শাহ ফকিরের গানের উল্লেখিত অংশে মূল বলতে মনের মানুষকে বোঝানো হয়েছে। মূল যে মেন যে অংশটা, প্রধান যে জিনিসটা, মানুষের মন বা মনের মানুষ, মনের মানুষ অর্থাৎ হৃদয়ের মানুষ। ঈশ্বরকে খুঁজতে গেলে মনের ভেতর কি খুঁজতে, মনের মানুষকে বোঝানো হয়েছে। কারণ বাউল সাধকের চূড়ান্ত অন্বিষ্ট এই মনের মানুষ, অন্বিষ্ট মানে খোঁজা। বাউল সাধকরা মানবতত্ত্বের সাধনা করেন, মানবতত্ত্বকে নিয়ে সাধনা করে বাউল সাধকরা। তাই লালনের মনে হচ্ছে যে মানবতত্ত্ব সম্পর্কে যদি জ্ঞান না থাকে বা মানুষকে যদি উপেক্ষা তুমি করো, তাহলে মূল তুমি হারাতে হবেই, তোমাকে মনের মানুষকে হারাতে হবেই, তার কাছে তুমি কোনোদিনও পৌঁছাতে পারবে না, পৌঁছানো সম্ভব নয়, অর্থাৎ মানুষকে উপেক্ষা করা যাবে না। এরপরে ছয় দাগে যেটি রয়েছে সেটি ভালো করে দেখে নাও। দেখ দেখ না যেমন আলেক লতা, এ প্রসঙ্গ যে প্রসঙ্গে কবি এ কথা বলেছেন তা নিজের ভাষায় লেখো। গাছের মধ্যে অলক্ষ্যে অবস্থান করছে লতা, গাছের মধ্যে অলক্ষ্যে দেখতে পাওয়া যাচ্ছে না কিন্তু অবস্থান করছে লতা। সেরকমই মানুষের মনের মধ্যে থাকছে আর একটা কিন্তু মানুষের মনের মানুষ, অর্থাৎ হৃদয়ের মধ্যে ঈশ্বরের যে বসবাস, যে মনের মানুষ, তার অবস্থান দৃশ্যমানতার আড়ালে, চোখে দেখতে পাচ্ছি না, তার আড়ালে অবস্থান করছেন তিনি। সাধনার মধ্যে দিয়ে তার স্বরূপকে উপলব্ধি করতে হবে, তবেই তাকে পাওয়া যাবে, সেই মনের মানুষের খোঁজ পাওয়া যাবে। এই প্রসঙ্গেই মন্তব্যটি করা হয়েছে, দেখ না যেমন আলেক লতা, লতা অর্থাৎ গাছের মধ্যে অলক্ষ্যে যেমন লতার অবস্থান, তেমন দৃশ্যমানতার আড়ালে কিন্তু সেই মানুষ, মনের মানুষেরও কিন্তু অবস্থান, এটাই বোঝানো হয়েছে। তোমরা ভিডিওটিকে বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে বেলটা তোমরা প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় এবং ক্লাস ইলেভেনের আরও প্রশ্ন বা আরও প্রশ্ন মানে যে ভিডিও মানে আরও যে তোমাদের কবিতা, নাটক, প্রবন্ধ বা গল্প যেগুলি রয়েছে সেই পরবর্তী ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু যদি সাবস্ক্রাইব করে রাখলে তোমরা পরবর্তী ভিডিওগুলি দেখতে পাবে।